আজ বর্তমান যে জায়গায় অন্য ধর্ম স্থানের যাই তৈরি হয়েছে ধর্মস্থান, কিয়ামত পর্যন্ত মুসলমান যতদিন থাকবে একটা কথাই আওয়াজ দিবে, এক কথাই বলবে, আমার বাপের জায়গায় ওটা হয়েছে। এ ঠিক না বল? জোরে বলেন। কিয়ামত পর্যন্ত দাবি করবে। তাহলে তোমরা শুনেও খুশি হবে না যে আমরা ধর্ম পালন করছি, যে জায়গায় করিয়েছে, যার নেতৃত্বে হয়েছে, সেটা তো মুসলমানদেরই জায়গা। চূর্ণ বিচূর্ণ হবে আল্লাহর পবিত্র ঘর নিজের অস্তিত্ব নিয়ে আমার রবের সামনে হাজিরা দেবে ইনশাআল্লাহ। babri masjid সেই দিনকে কিয়ামতের ময়দানে আমার রবের সামনে আপন চেহারায় অটুট অবস্থায় হাজিরা দেবে। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ বললেন তোমরা নিজেদের ভিতরে বিচ্ছিন্ন হবে না। যদি নিজেদের ভিতরে বিচ্ছিন্ন হও সহজেই তোমরা পরাজিত হবে। নিজেদের ভিতরে আমরা বিচ্ছিন্ন, তাই আমরা পরাজিত। 20 কোটি জনসংখ্যা মুসলমান ভারতবর্ষের জমিনে হতে পারে, এ মত সে মত দলাদলি করে আমরা শেষ। ওই আল্লাহর গোলাম, টেনশন নেবার কোনো জায়গা নাই। আপনাকে জানিয়ে দিলাম, babri masjid এখনো ভারতবর্ষে বেঁচে আছে। আরে ইয়ার জোরসে বলো না, সিদ্দিকুল্লাহ গাঁজাখুরি কথা বলে না। হ্যাঁ, babri masjid এখনো পর্যন্ত বেঁচে আছে, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ এক কথা ক্লিয়ার করে দিয়েছেন, একবার যেটা আল্লাহর ঘর হয়ে যাবে, একবার যেটা মসজিদ উল্লেখ হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত ওটা মসজিদই থাকবে। জোরসে বলো না। হ্যাঁ, কিয়ামতের ময়দানে যখন চূর্ণ বিচূর্ণ হবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, সব যখন চূর্ণ বিচূর্ণ, মাটি যখন উগরে দিবে, ইদা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ, ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। সব যখন চূর্ণ বিচূর্ণ হবে, আল্লাহর পবিত্র ঘর নিজের অস্তিত্ব নিয়ে আমার রবের সামনে হাজিরা দেবে ইনশাআল্লাহ। babri masjid সেই দিনকে কিয়ামতের ময়দানে আমার রবের সামনে আপন চেহারায় অটুট অবস্থায় হাজিরা দেবে। তারপরেও ইতিহাসের পাতা, এখনো পর্যন্ত ভারতবর্ষে একটা babri masjid জীবিত আছে, কেউ জানেন? babri masjid যেটা 1992 সালে 6 ডিসেম্বর শহীদ করা হয়, এই babri masjid যে বাবর, বাবরের আসল নাম হচ্ছে জহিরুদ্দিন মুহাম্মদ বাবর। তার আসল নাম হলো, হ্যাঁ, আসল নাম হচ্ছে জহিরুদ্দিন মুহাম্মদ বাবর। তার আব্বার নাম হলো ওমর মিয়া।
এই বাবর 1528 খ্রিস্টাব্দে আসা, 28-29 খ্রিস্টাব্দে এই বাবরি মসজিদটা নির্মাণ করেন। কিন্তু বাবর ওই যে ইব্রাহিমের বিরুদ্ধে দিল্লির মসনদে পানিপথের লড়াইটা যে বাবর করেছিল, প্রথম লড়াই পানিপথের, এই পানিপথের লড়াইয়ে যখন ওই ইব্রাহিমকে পরাজিত করে যখন বিজয় লাভ করলো বাবর, 12 বছর বয়সে প্রথম মসনদে বসে। তারপরে আবার নিজেদের গাদ্দারিতে, চাচাদের গাদ্দারিতে আবার মসনদ থেকে সরে যায়, আস্তে আস্তে নিজের শক্তি সঞ্চয় করে। তারপরে যখন নিজের শক্তি সঞ্চয় হয়ে যায় তখন সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে আবার যুদ্ধের ময়দানে ফিরে আসে, আবার মসনদ দখল করে। 1528 ও 29 খ্রিস্টাব্দে যে বাবরি মসজিদটা নির্মাণ বাবরের নেতৃত্বে হয়েছিল, সেই মসজিদটা যে জালিমরা ভেঙেছে, ওই জালিমদের ভাঙার মাঝখানে প্রথম গুম্বাজে যে কুরুল আর শাবল দিয়ে যারা পিটিয়েছিল, তার মধ্যে একজনের নাম ছিল আমির। আনন্দবাজার পত্রিকা ফার্স্ট পেজে হেডলাইন করে লিখেছিল, ওই যে যারা ওই দিনকে আল্লাহর ঘরের গম্বুজ ভেঙেছিল তাদের মধ্যে থেকে একজন, সে যখন বাড়ি আসে, ওই আমির, নাম পরবর্তীতে দিয়েছিল আমির, নাম নিয়েছিল তার পরিবারের হিন্দু পরিবার, কিন্তু তাদের বাড়িতে ওই সন্তানকে ঢুকতে দেওয়া হয়নি। তাহলে ওই babri masjid শাহাদতের সময় অযোধ্যার বহু হিন্দু ভাইরাও ব্যথিত ছিলেন, কষ্ট পেয়েছেন। কারণ এখনো পর্যন্ত ভারতবর্ষের এই সংহতিপূর্ণ দেশে, সম্প্রীতির দেশে বহু জায়গার নজির আপনাকে দেব, যে জায়গার নজির হলো মসজিদ আছে মুসলমান নাই, কিন্তু এই মসজিদটা পরিচালনা করে হিন্দু ভাই। এমনকি আজান দেবার লোক নাই, একটা রেকর্ডিং করে রেখেছে আজান, যে যে সময়ে মুসলমানদের মসজিদে আজান হয় ওই মসজিদের মাইকে গিয়ে টেপ রেকর্ডার চালিয়ে আজান শুরু করে দেয়। এর নাম ভারতবর্ষ, এর নাম ভারতবর্ষের সম্প্রীতি, এর নাম ভারতবর্ষের সংহতি। এই সম্প্রীতি আর সংহতিকে একটা কুচক্র কার কু নজর লেগেছে, এইটাকে শেষ করে দিয়ে ভারতবর্ষকে একটা সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দিয়েছে। আজ বর্তমান যে জায়গায় অন্য ধর্ম স্থানের যাই তৈরি হয়েছে ধর্মস্থান, কিয়ামত পর্যন্ত মুসলমান যতদিন থাকবে একটা কথাই আওয়াজ দিবে, এক কথাই বলবে, আমার বাপের জায়গায় ওটা হয়েছে। ঠিক না বল? জোরে বলেন। কিয়ামত পর্যন্ত দাবি করবে। তাহলে তোমরা শুনেও খুশি হবে না যে আমরা ধর্ম পালন করছি, যে জায়গায় করিয়েছে, যার নেতৃত্বে হয়েছে, সেটা তো মুসলমানদেরই জায়গা ছিল। কথা বলেন। আরে এ দেশের মাটি তো আমার বাপের রে, এ দেশ কার বাপের?
বুক ফুলিয়ে বলবেন, এ দেশ কার? আমার বাপের দেশ। কার দেশ? জোরে বলেন। আদম আলাইহিস সালাম কার বাপ? জোরে বলেন। পৃথিবীর মাটিতে কোন দেশে প্রথম আসছিল? কোন দেশে? এই ভারতবর্ষের জমিনে। তাহলে টেনশন আমাদের নাই, আমার বাপের জমিতে আছি। হ্যাঁ, বাবর যে মসজিদটা প্রথম নির্মাণ করেছিলেন পানিপথের যুদ্ধের পরে, সেই মসজিদটা এখনো পর্যন্ত আছে পানিপথ হরিয়ানা রাজ্যে। পানিপথ শহরের ভিতরে বাজাজ নামক বাজার, ওই বাজারে একটা মসজিদ বাবর 1526 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিল, এই বাবরি মসজিদেরও আগে। সেই মসজিদটার নাম ছিল, তৎকালীন সময় বাবর তার স্ত্রীর নামে ওই মসজিদটা দিয়েছিলেন কাবলি বাগ মসজিদ। কিন্তু কাবলি বাগ বললে অনেকে চেনে না, babri masjid বললে এলাকার মানুষ এক বাক্যে দেখিয়ে দিবে। কিন্তু সেই মসজিদটাও এখনো পর্যন্ত আছে। এটাও কিন্তু 1992 সালে এই মসজিদের মূল গেটে তালা মেরে দেওয়া হয়, এটাও নামাজ বন্ধ। হয়তো এইভাবে করে যদি বিরান থাকে, আস্তে আস্তে এ বাবরি মসজিদও শহীদ হবে। শুধু ও মসজিদ নয়, মালদার মাটিতেও বহু মসজিদ দেখেছি বিরান হয়ে পড়ে আছে, মুর্শিদাবাদের মাটিতেও বহু মসজিদ দেখেছি বিরান হয়ে পড়ে আছে। মুসলমান চুরি পরে হাত গুটিয়ে বসে থাকেন, আল্লাহর ঘর আবাদ করার প্ল্যান পরিকল্পনা আপনার আমার ভিতরে নাই। এর থেকে বড় আফসোস আর কি হতে পারে? একটা বাবরি চলে গেছে, দুঃখ করেন, বেদনা নেন। কাটরা মসজিদ বিরান হয়ে পড়ে আছে, কয়দিন মুসলমান আওয়াজ তুলেছেন? ফুলবাড়ির মসজিদ বিরান হয়ে পড়ে আছে, কয়দিন মুসলমান আওয়াজ তুলেছেন? লিটন মসজিদ মালদায় পড়ে আছে, কয়দিন মুসলমান আওয়াজ তুলেছেন? চামচিকে মসজিদ পড়ে আছে, কয়দিন মুসলমান আওয়াজ তুলেছেন? ওই 24 না 12 গম্বাজ মসজিদ পড়ে আছে, কয়দিন মুসলমান আওয়াজ তুলেছেন? আল্লাহর ঘর আর আল্লাহর বান্দারা এত অসহায় যে আল্লাহর ঘরগুনি বিরান হয়ে পড়ে থাকবে, পৃথিবীর অন্যান্য ধর্ম অবলম্বী যারা, তাদের ধর্মস্থান বিরান হয়ে পড়ে আছে, নেই, নজিরবিহীন। আল্লাহর বান্দার কি দুনিয়াতে বড় অভাব? কথা বলেন দেখেন, আল্লাহর বান্দার কি দুনিয়াতে বড় অভাব?